ভাগ্যরেখা যদি হাতের এই অংশ থেকে উঠে সোজা বৃহস্পতির ক্ষেত্রের দিকে প্রবেশ করে, তাহলে জাতক অতিমাত্রায় শিক্ষিত হয়ে ওঠেন। তার জ্ঞানের কারণে তার প্রচুর ঐশ্বর্য লাভ করবার সম্ভাবনা থাকে। যদি এই রকম ভাগ্যরেখা থেকে একটি রেখা শনিক্ষেত্রের দিকে এগোয়, তাহলে এই জাতক কর্মক্ষেত্রে বিশাল উচ্চপদে অধিষ্ঠিত হতে পারেন। জীবনের কোনো বাধাই তার কাছে বাধা হয়ে দাঁড়ায় না। এর সঙ্গে সঙ্গে যদি হৃদয় রেখা দুটি ভাগ হয়ে যায়, দুটি শাখা দেখতে পাওয়া যায় হৃদয় রেখায়, সেই ক্ষেত্রেও জাতকের জীবনে প্রচুর অর্থপ্রাপ্তির সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যায়। এই হৃদয় রেখার উপরে যদি একটি ত্রিভুজ চিহ্ন তৈরি হয়, তাহলে সেই জাতকের একাধিক গৃহ লাভের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কিন্তু আয়ুরেখা থেকে যদি কোনো নিম্নগামী রেখা থাকে, সেই ক্ষেত্রে জাতকের কিন্তু প্রচুর সমস্যা দেখতে পাওয়া যায়। জাতক কিন্তু ভীষণভাবে সমস্যাগ্রস্ত হয়ে পড়ে এবং অর্থনৈতিক, শারীরিক বিভিন্ন কারণে জাতকের বিপদের মধ্যে পড়বার সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। আবার এই রেখাটি যদি এই ধরনের কাঁটাযুক্ত হয়ে থাকে, সেই ক্ষেত্রে জাতকের জীবনে বহু দিক থেকে বহু বিপদ নেমে আসতে দেখতে পাওয়া যায় এবং জাতকের জীবন অর্থনৈতিক দিক থেকেও বিপর্যস্ত হয়ে পড়ে।